আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমি কিচেন অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মজাদার একটি রেসিপি। রেসিপিটি হলো আলু আর টমেটো দিয়ে বেলে মাছের চচ্চড়ি। এই মাছটা নরম হওয়ায়, কাটা কম থাকায় এই মাছটা খেতে সবাই পছন্দ করে। আজ আমি খুব সহজ করে আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখিনি আলু আর টমেটো দিয়ে বেলে মাছের চচ্চড়ি কীভাবে রান্না করতে হয়। এখানে আমি বড় সাইজের বেলে মাছ নিয়েছি। মাছটাকে এভাবে মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি আর এগুলি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলিকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের সরিষার তেল। এখন এগুলিকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মশলাগুলি এমনভাবে মাখবেন যাতে প্রত্যেকটা মাছের গায়ে গায়ে মশলাগুলি লেগে যায়। আমার মাছগুলিকে ম্যারিনেট করা শেষ। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এখন চুলায় একটি পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেনটি গরম হতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও মাছটা ভেজে নিতে পারেন। তেলটা গরম হতে আমি একে একে মাছগুলি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখানে নতুন রাঁধুনিদের জন্য বলতেছি, মাছটা ভাজার আগে তেলটা ভালোভাবে গরম করে নেবেন, নইলে মাছটা উল্টানোর সময় প্যানে লেগে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চুলার হিট মিডিয়ামে রেখে মাছগুলি ভেজে নেবেন। এক পিঠ মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে অপর পিঠ মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলি মাছকে আমি উল্টিয়ে দিচ্ছি। আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে একটি প্লেটে তুলে নিচ্ছি। একই প্যানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল, আর এই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তেলের উপরে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার আগ পর্যন্ত আমি পেঁয়াজটাকে তেলের উপরে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। রসুন আর আদাটাকে আমি তেলের উপরে একটু ভেজে নেব, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। রসুন আর আদাটা ভাজতে ভাজতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়।
আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া 1 চামচ। এখানে আমি জিরা ধনিয়ার গুঁড়াটাকে নিজের হাতে তৈরি করেছি। জিরা আর ধনিয়াটাকে তাওয়ার উপর ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে কিনা জিরা ধনিয়ার গুঁড়াও ইউজ করতে পারেন। এখন মশলাগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। মশলাগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে আবারও নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। এই 5 মিনিটের মধ্যে আমার মশলাটা কষানো হয়ে যাবে। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি টমেটোর কুচি। টমেটোর কুচি দিয়ে আবারও নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আরও 3 থেকে 4 মিনিটের জন্য। আমার 4 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব আলু। আলুগুলো আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এভাবে লম্বা করে কেটে দিতে। আলুগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 6 থেকে 7 মিনিটের জন্য। আমার 7 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেলে মাছগুলি। বেলে মাছগুলো দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা কুচি। এখানে আপনারা ধনিয়া পাতা কুচিটা অবশ্যই ইউজ করবেন। ধনিয়া পাতাটা এখন 12 মাস পাওয়া যায়, আর ধনিয়া পাতা কুচিটা দিলে আপনার রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। ধনিয়া পাতা কুচি দিয়ে খুন্তি দিয়ে আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি, কারণ বেলে মাছটা নরম থাকে, এটাকে বেশি নাড়ালে মাছগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আরও 2 মিনিটের জন্য।
আমার 2 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন, আমার আলু আর টমেটো দিয়ে বেলে মাছের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে আলতোভাবে নেড়ে পাইপেনের হাতুলটা ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি, কারণ বেলে মাছটা নরম থাকে আর এটা আপনি খুন্তি দিয়ে বেশি নাড়ালে মাছটা ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটি তারাও পেতে পারে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।